বাসটা তখন নবদ্বীপ রেলগেটে দাঁড়িয়ে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ কীরকম বৃষ্টি। এই চলে এলাম আমাদের নাদনঘাট বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের ভেতরে ঢোকা যাচ্ছে না। এটা যদিও আগের দিনের একটা ছোট্ট ক্লিপ। আজকে আর এই বাসগুলো একটাও ভেতরে ঢুকতে পারেনি, আমরাও ভেতরে ঢুকতে পারিনি, সেই কারণে ভেতরের কী পরিস্থিতি সেটা ছবি তোলা হয়নি। নাদনঘাট বাস স্ট্যান্ডে ঢোকার আগে দেখো কি অবস্থা। এই বাইক আরোহীটা, ওই দেখো পেছনে আর একটা বাইক আরোহী খুব কষ্ট করে কিন্তু পার হচ্ছে। আর আমাদের আর একটা দিক দিয়ে আমাদের একটা কাঁচা মাটির রাস্তা, এক পা করে কাদা, সেইভাবে করেই আমাদের পার হয়ে সামনে একটা স্টেট ব্যাংক আছে, ব্যাংকের সামনে আমরা উঠছি। দেখো চারিদিক জল হয়ে গেছে কীরকম। সুতরাং নাদনঘাট বন্যা প্লাবিত। মাঠকে মাঠ আগে যখন যেমন সবুজ ছিল, এখন মাঠকে মাঠ পুরো জল আর জল। যত দূর তাকাচ্ছে খালি জল আর জল। ওই দেখো বাড়ি ঘরগুলোতেও জল জমে গেছে। এটা হচ্ছে নাদনঘাট ব্রিজ।